তে এবার ঈদ কি সুন্দর হবে না?
হ্যাঁ হইব।
হ্যাঁ হইব হইব।
হুম, এমনকি আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ আচ্ছা বাবা খুশি।
হ্যাঁ খুশি না বাবা, দহারি আপনার করে আল্লাহ বেহেস্তে লোক আপনার করে।
তাই
আমি অচল দেখে তো দিচ্ছি
আলহামদুলিল্লাহ। পরে কাকা কি অবস্থা আপনাদের?
বেশি ভালো লাগে বাবা, শ্বাসকষ্ট বাড়ি আছে, ওকে ওষুধ তোরা খাই নাই, খাইতারি না কেউ দেয় না আমারে, আপনি তো দেখুন দিলা দিন দেখি আমি আল্লাহ রাখতেছে আমারে, আপনি করে দোয়ারি।
কেউ দেখে না কিছু না, কোথায় থাকেও না কে। হ্যাঁ খা। হ্যাঁ
ছেলে নাই আপনার?
ছেলে আছে তারা খাইতে।
তাগরটা তো তারা খাইতারে না, আমরা কইতে খাওয়াইব।
হ্যাঁ হ্যাঁ।
কাকা আপনার নাম কি?
আমার নাম আলম মির্জা।
আলম মির্জা।
মির্জা।
আপনার নাম?
মুমেনা
তাই এখন চলতেছেন কেমনে বর্তমানে সংসার নিয়ে বলেন?
চলতাছি তো, মানে দশে দে এবার খাইতাছি চলতাছি।
চাচা আপনার শরীরের কন্ডিশন কি বলেন?
হ্যাঁ কই হ্যাঁ, আমার শরীর তো খারাপই, শ্বাসকষ্ট বাড়ি আছে। মানে আপনারা দুইটা দিয়ে দেখি তো আমি চলতারি, আর কেউ তো দেবে নাই আমারে।
আসে না কেউ,
না আছে না, ও না, ওই যে আপনার কয়েকবার দিসলাই নেই, আপনার দোয়া করি এই ভাই খাইতাছি।
খোঁজ খবর নেয় না? এই যে আমি আপনাদের ভিডিও করি, পরে এগুলা ফেসবুকে ছাড়ি, এগুলো তো অনেকেই দেখে, তারা কেউ আসে না, খোঁজ খবর নেয় না,
হ্যাঁ হ্যাঁ তারা তো কি আর বাবা আইয়ে না, কাতান কুস খবর লইব
হ্যাঁ চার
কেউ আসে না।
না।
আমি কিন্তু আজকে নিয়ে কিন্তু চারবার
হ্যাঁ চারবার দিচ্ছই,
হ্যাঁ
চারবার না, একদিন রাস্তায় টাকা দিছি, তারপরে দুই দিয়ে দিলাম, এই যে আজকে আবার চলে আসলাম।
চারবার। হ্যাঁ দিচ্ছই, হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ
ও আমি আমি দিন
তো এই ভিডিও যে মানুষ দেখে, অন্য কেউ আসে না।
না।
এখন ঈদের তো কয়েকদিন আছে, কুরবানি ঈদে তো গুস্ত মানুষ দিবে, যারা কুরবানি দিবে তারাই তো গুস্ত দিবে,
জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু বাজার সদাই তো লাগবে,
হ্যাঁ বাজে চলাই লাগে বাবা,
হ্যাঁ বাজার সদাই লাগবে।
লাগবে না?
হ্যাঁ লাগে
টাকা পয়সা আছে
না।
টাকা পয়সা বাবা আছে, এই আমের তো দিন আমের তো এহরুন বাদে আমরা
নাই?
ওই যে রোজারি ধরেছিলেন না বাবা,
খাই
হুম হুম
এই আটশো মানে একটা মুরগি আনিয়ে খাইছি, এটা নিয়ে খাইছি, নাহলে আর কইবেন সদাই মাথায় এটা খাইছিলাম আর
সদাই হইরে আনছি।
তাই তাহলে কি মনে আছে রোজার ঈদের আটশো টাকার কথা?
দে মনে থাকতো না বাবা, যেটা খাওয়াই খাই আমি যাতা কই না বাবা, আল্লাহ আমি ঠেয়া থাকতাম না, মরতাম না বাবা, যে আপনাকে দূরেই আছি, নাহলে ওদিন গাতাত গান গেলে, গাতাত গান গেলে।
ছেলেরে তো চার বাচ্চা, বউ অসল প্রতিবন্ধী।
আচ্ছা যাক শুনেন, এখন ঈদের আছে আর এক সপ্তাহ, ঠিক আছে?
আচ্ছা
হুম
গুস্ত যারা কুরবানি দিবে তারা দিবে, কিন্তু বাজার আপনাদেরকে কেউ দিবে না।
না
না।
চাল ডাল তেল এগুলা তো লাগবে, মাংসের মশলা গুঁড়া মশলা লাগবে না,
হ্যাঁ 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 হ্যাঁ
জি লাগবে
পোলায়ের চাল। তাই আমি আপাতত আপনাদের জন্য এই বাজারটা নিয়ে আইছি, এই বাজার দিয়ে যাই,
আচ্ছা
জি,
আর বাকি গুস্ত ইনশাল্লাহ এটা আশা করি এলাকাতে যারা কুরবানি দিবে তারা দিবে, ঠিক আছে?
হুম
হ্যাঁ দিব,
তো বাজার দিয়ে যাই।
এটা দিব।
হ্যাঁ,
আচ্ছা
হ্যাঁ জি জি।
এটা হলো গা পোলায়ের চাল, ঠিক আছে?
আচ্ছা
এখানে আছে আড়াই কেজি ভাতের চাল, আর এখানে আছে আড়াই কেজি।
বাচ্চা হ্যাঁ
এই লোকা ভাতের চাল দিলাম পাঁচ কেজি,
জি
আচ্ছা
পোলায়ের চাল দিলাম এক কেজি। এই যে এখানে আছে পেঁয়াজ, হ্যাঁ, এখানে আছে রসুন, এলোকা তেজপাতা,
পেঁয়াজ পেঁয়াজ দিচ্ছেন বাবা, রসুন, তেজপাতা,
এলোকা মুসুরির ডাল,
ডাল, আল্লাহ আদা
আদা, এলোগা চিনি, এটা লোগা সেমাই, এটা নুডলস, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, হলুদের গুঁড়া, এটা হলো গা মাংস মশলা,
হুম
মশলা,
ঠিক আছে, লবণ,
আচ্ছা।
লবণ,
আর এটা
তেল,
তেল।
সয়াবিন তেল।
তেল সব।
এখন যা দিলাম এটা কি ঈদের বাজার না?
জি ঈদের বাজার
হ্যাঁ, ঈদের বাজার।
ঈদে তো এগুলাই লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঈদের
এর বাইরে যেটা লাগে সেটা হলো গা মাংস
মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাকি?
জি
হ্যাঁ।
তে মাংস তো ইনশাল্লাহ এলাকার যারা আছে
দিব দিব।
তারা তো দেই।
তারা দিবেই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
তে এবার ঈদ কি সুন্দর হবে না?
হ্যাঁ হইব।
হ্যাঁ হইব হইব।
হুম, এমনকি আপনারা খুশি হইছেন?
হ্যাঁ। আচ্ছা বাবা, খুশি।
হ্যাঁ খুশি না বাবা, দহারি আপনার করে আল্লাহ বেহেস্তে লোক আপনি করে।
তাই
আমি অচল দেখে তো দিচ্ছি
আলহামদুলিল্লাহ। তো যাক, এখন শুনেন, এই যে বাজারটা দিলাম, এই বাজারের যে টাকাটা, এই টাকাটা দিছে আমার একজন বড় ভাই।
হুম। হুম আচ্ছা।
ওনার বাড়ি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলায়,
বাবন বেরিয়ে দিলা
হুম।
ঠিক আছে?
আচ্ছা
উনি টাকা পাঠাইছে, ওই টাকা দিয়া আপনাদের জন্য আমি বাজার করছি।
আচ্ছা
ওনার আব্বা আম্মা আছে, ওনার পরিবারে যারা আছে সবার জন্য খাস কইরা কি করবেন?
আচ্ছা। দরাম।
দহরাম দহরা এই তো সব সময় তো বাবা দহর হইয়া আপনার করে।
দোয়া করবেন, এগুলা খাবেন ওনার জন্য, আমার ভাইয়ের জন্য, ভাইয়ের পরিবারের জন্য, যে ভাই আপনাদের বাজার করতে টাকা দিছে,
হ্যাঁ জি
আচ্ছা বাবা।
দোয়া করবেন। হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা
আর আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা
মাঝে মধ্যে সুযোগ পাইলে আমি খোঁজ খবর নিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা নিন দেখে তো বাবা খাইতাছি, আল্লাহ খাওয়াইতাছে আমারে।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আরো দিব, আরো দিব।
আপনারা বুঝিল্লা আল্লাহ কইলে খাওয়াইয়া আল্লাহ মাধ্যমে পাঠাইতাছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ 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 পাঠায় আমার মাধ্যমে, আরো দিব, আরো দিব ইনশাল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ, তো ভালো থাকবেন।